আসসালামু আলাইকুম, Sondhani agro food প্রোডাক্টসের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল আলী আপনাদের সামনে চলে আসছি মৌচাষ রিলেটেডের যত পণ্য আছে তার একটা আপডেট নিয়ে। আমাদের কাছে ভাইয়ের বাসা কোথায়?
সাতক্ষীরা।
সাতক্ষীরা। সাতক্ষীরার রিপন ভাই আমাদের কাছ থেকে চলে আসছে। ওনার খামার আছে বর্তমানে হচ্ছে কুষ্টিয়াতে। আমার কাছে কি কি পাওয়া যায় অলরেডি কিছু আপনারা যে ব্যাগে দেখতেই পাচ্ছেন, কিছু মালামাল অলরেডি নিয়ে নিছে, বেশ কিছু ওষুধ। শুধু উপকার ওষুধটা বের করেন ভাই, যেটা পরে লাস্টে নিলেন, না না লাস্টে যেটা নিলেন, বি কি বি বাইট না কি যেন, হ্যাঁ। মৌচাষের রিলেটেড যত ওষুধ আছে আমাদের কাছে সবগুলাই পাবেন। আর রিপন ভাইকে অলরেডি আমি দিলাম হচ্ছে আপনার কি কি দিলাম ভাই?
যে এটা হচ্ছে আপনার ল্যাকটিক আর হচ্ছে আপনার ফর্মিক আছে,
ল্যাকটিক ফর্মিক, তারপর হচ্ছে আপনার যে বি বাইট, হ্যাঁ এটা হচ্ছে ওষুধ দিলাম হচ্ছে 3 প্রকার।
ডিভাইড,
বিরাস নিয়েছে, তারপর হচ্ছে একটা স্মোকার নিয়েছে, পোলেন ট্যাপ নিয়েছে এবং প্লাস্টিকের সিট নিয়েছে।
স্মোকার, প্লাস্টিক শিট,
আর ভাইকে ছোট একটা গিফট দিলাম অনলি, আপনার সেটা গিফটটা হচ্ছে একটা কুইন কেস, আর সাথে একটা মার্কারও আছে।
একটা মার্কার।
ভাই আপনি আসলেন যে দোকানটা দেখলেন, আসলে আপনার সাতক্ষীরাতে এমন ধরনের কি দোকান আছে মৌচাষ রিলেটেড?
না ভাই, না না না,
মানে এত কিছু পাওয়া যায়, দোকান আছে বা জিনিস পাওয়া যায় এরকম আছে, কিন্তু এত কিছু পাওয়া যায় মানে আমার কাছে কিন্তু মৌচাষ রিলেটেডের যত প্রোডাক্ট লাগে, যেটা হচ্ছে মধুভাঙ্গা মেশিন যদি আপনার প্রয়োজন হয়, মধুভাঙ্গা মেশিনও কিন্তু আমাদের কাছে পাবেন।
এতগুলো জিনিস এক জায়গায় এরকম দোকান নাই।
আপনার মৌচাষ রিলেটেড যত প্রোডাক্ট লাগে, হয়তোবা আমার কাছে যদি নাও থাকে, আমরা চায়না থেকে ইম্পোর্ট করে আপনাদেরকে এনে দিতে পারবো। তো ভাই একটু যদি বলেন মানে কেমন লাগলো আপনার অনুভূতিটা?
হ্যাঁ ভাই, আসলে যে সব জিনিসগুলো আমি অনেক দিন থেকে খুঁজতেছি কিন্তু পাই নাই। আপনার কাছ থেকে অনেকদিন যাবত আমি জিনিসপত্র নিই, তারপরেও আসলাম যে হয়তো আরো নতুন কিছু পাই কিনা।
হুম হুম
আসার পরে কিছু কিছু জিনিস আমার নতুন মনে হয়েছে, সেগুলোও নিলাম।
হুম হুম
খুব ভালো লাগলো ভাই, এখন ভালো লাগতেছে। হ্যাঁ, আমরা মৌমাছির খামার করি কিন্তু আমাদের কাছে সবগুলো জিনিস নাই। একজন প্রফেশনাল ভাবে মৌমাছির চাষ করতে গেলে সব জিনিসগুলো আমাদের প্রয়োজন, মানে দরকার আর কি। না হলে কিছু অন্যদের চেয়ে পিছিয়ে থাকতে হয়।
হুম হুম পিছিয়ে থাকতে হবে।
আর এটা জীবন মানে মৌমাছি চাষকে সহজ করে আর কি।
আচ্ছা, আপনার ওই ঠিকানাটা একটু যদি আমার ঠিকানাটা একটু যদি আপনি বলে দিতেন, মানে কিভাবে আসলেন কুষ্টিয়া থেকে যেটা আসলেন।
আমাদের এটা হচ্ছে আপনার কুষ্টিয়া থেকে আপনার নাটোর, নাটোর থেকে আপনার পুঠিয়া, পুঠিয়া পুঠিয়া থেকে বালাদিয়ার স্কুলের পাশেই নামলে ভাইয়ের দোকান আছে এখানে।
পুঠিয়া, পুঠিয়া থেকে বালাদিয়ার বাজারে। হ্যাঁ হ্যাঁ, দোকানটা দেখতে পাবেন আর কি। বাইরে মৌমাছির বক্স টক্স দুই চারটা আছে, মধুভাঙা মেশিন আছে।
হ্যাঁ, আসবেন ভাই। হ্যাঁ হ্যাঁ।
তো এই হচ্ছে অবস্থা ভাই। আপনার মৌচাষ রিলেটেড যত প্রোডাক্ট লাগে আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। আর আমাদের ভিডিও তো আসলে কেউ ওইভাবে দেখে না মধু রিলেটেড পণ্য। আর আসলে এই যে কি সাধন আছে, অনেকে মনে করে ভাই টিফিন বাটি, আমার এলাকাতে বলে যে টিফিন বাটি সাজা রাখছে কেন এত, কিন্তু আসলে যারা জানে না তারা প্রকৃতভাবে তাই বলবে।
<laughs> না। হ্যাঁ।
তো সকলে ভালো থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি বা ফেসবুক পেজ থেকে যারা দেখছেন, যেখানে যে দেখেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই দেখে থাকলে আমাদের পেজটি লাইক করবেন আর ফলো করবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন আপনার আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তা আমাদের সাথে সঙ্গে থাকবেন। আর কথার মধ্যে কোনো যদি ভুল ত্রুটি হয় অবশ্যই সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি বড় কিছু ভুল হয় অবশ্যই জানাবেন, ইনশাআল্লাহ আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।